ডক্টর ইন্দ্রনীল সাহা তার পেজ থেকে, অবভিয়াসলি ফেসবুকের পোস্ট থেকে আমি এই প্রতিবেদনটি পেয়েছি, শুনতে থাকুন। ক্রমশ প্রকাশ্য। পালিয়ে বিয়ে করেছেন, বাবা মেনে নেননি। বিয়ের পরে দারিদ্র্যের সঙ্গে যুদ্ধ করতে হয়েছে। লেখালেখির জন্য সরকারি চাকরি স্বেচ্ছায় ছেড়েছেন। নারীদের একজন হয়ে তাদের নিজস্ব জগতের কথা, যন্ত্রণা, সমস্যা আর উপলব্ধির কথা লেখায় শোনাতেন পাঠকদের। তিনি সাহিত্যিক Suchitra Bhattacharya. শাড়ি পরতেন ক্লাস এইট থেকেই। সেদিন একটু ঝকঝকে শাড়ি পরে বের হয়েছিলেন, বাড়ির কারো তেমন নজর কাড়েনি। অবশ্য বন্ধুর পাঞ্জাবি ধার করে পরেছিলেন পাত্র। রেজিস্ট্রির পর দুজনে বাড়ি ফিরে এলো। পালিয়ে বিয়ে, মেয়ের এমন দুঃসাহস বাবা মেনে নেননি। পালিয়ে বিয়ে করলে যা হয় আর কি। বাড়ি থেকে বেরিয়ে যেতে হয়েছিল, তাও আবার তখনকার দিনের ব্যাপার। এরপরের লড়াইটা দারিদ্র্যের সঙ্গে এক কামরার চিলতে ঘর, দরবার পার্টিশন করা বারান্দায় রান্না আর বাথরুম কিছুটা দূরে, ইট পাতা উঠোন পেরিয়ে টিনের চালের তলায়। অবশ্য ছোটবেলা থেকেই তিনি লিখতে ভালোবাসতেন, সেই লেখার প্রথম পাঠক ছিলেন কিন্তু বাবাই। বিয়ের পর থেমে গিয়েছিল লেখালেখি, কিন্তু Suchitra Bhattacharya প্রবল প্রতিভা নিয়ে সাহিত্যের আঙিনায় বিকশিত হয়ে বারে বারে পাঠককে মুগ্ধ করেছেন। লেডি ব্রেবুন ভর্তি হয়েছিলেন কেমিস্ট্রি নিয়ে, অবশ্য অল্প বয়সে মাতৃত্ব সামলাতে গিয়ে কলেজ ছেড়ে দিতে বাধ্য হয়েছেন। বাড়ির সঙ্গে আবার যোগাযোগ হয়েছে, আবার কলেজে ভর্তি হয়েছেন, যদিও সেখানে কোনো দিন ব্যাগ থেকে খাতার বদলে মাঝে মাঝে বেরিয়ে পড়েছে মেয়ের মোজা কিংবা ফিডিং বোতল। ডাব্লিউবিসিএস পরীক্ষা দিয়ে উনআশিতে ওজন ও পরিমাপ দপ্তরে চাকরি পেয়েছেন। যখন ন্যাশনাল লাইব্রেরিতে পড়াশোনা করতে যেতেন তখনই প্রেমেন মামার সঙ্গে তার দেখা হয়ে যায়। তার উপন্যাস হেমন্তের পাখিতে রয়েছে হেমেন মামা। লেখালেখির প্রতি Suchitra র ছোটবেলা থেকেই আগ্রহ থাকলেও নিজের লেখা শুরু হয়েছিল সত্তর দশকের শেষ ভাগে। নারীদের একজন হয়ে তাদের নিজস্ব জগতের কথা, যন্ত্রণা, সমস্যা আর উপলব্ধির কথাই তিনি তার লেখায় শোনাতেন পাঠকদের। মানুষের সঙ্গে মানুষের আত্মিক সম্পর্কের নানা দিক উঠে এসেছে তার লেখায় বারবার। তার গল্প, উপন্যাস প্রবল জনপ্রিয়তা পায়। অলিক সুখ, কাচের দেয়াল ইত্যাদি উপন্যাস রীতিমতো সাড়া ফেলে পাঠক মহলে। গত শতকের সত্তরের দশকের শেষের দিকে ছোট গল্প লেখা শুরু করেন তিনি। আশি দশকের মাঝামাঝি থেকে উপন্যাস লেখা শুরু। তার ছোট গল্প টিনেজারদের বারবার কিন্তু দৃষ্টি আকর্ষণ করেছে, প্রবল জনপ্রিয়তা অর্জন করেছে। তবে কাচের দেওয়াল জনপ্রিয়তার নিরিখে ভেঙে দিয়েছিল বয়সের সব ব্যবধান। Suchitra Bhattacharya এর লেখায় পাঠক খুঁজে পায় সেই সব নারীদের যারা প্রতিদিন জিতে যায় নিজেদের কাছে, আপনার কাছে। প্রত্যেকেই যে যার মতো করে উঠতে চায়, কখনো একা, কখনো প্রিয় মানুষটির সঙ্গে। লেখিকা Suchitra Bhattacharya এর দহন উপন্যাসের উপর ভিত্তি করে উনিশশো সাতানব্বই সালে চলচ্চিত্র পরিচালক ঋতুপর্ণ ঘোষ নির্মাণ করেছিলেন বাংলা চলচ্চিত্র। পরবর্তীকালে তার উপন্যাস থেকে তৈরি হয়েছে ইচ্ছে, অলীক সুখ, প্রাক্তন নামক কয়েকটি বাংলা চলচ্চিত্র। শেষ জীবনে ডান হাত ভেঙে গেলেও থামানো যায়নি তাকে। ল্যাপটপে বাঁ হাতের আঙুল দিয়ে টাইপ করে লেখালেখি করতেন। অকালেই থেমে গিয়েছিল কিন্তু তার কলম। ক্ষতি হয়েছিল বাংলা সাহিত্যের। Suchitra Bhattacharya কে জানাই এই লেখার মাধ্যমে, এই প্রতিবেদনের মাধ্যমে, এই ধারাভাষ্যের মাধ্যমে, এই চ্যানেলের মাধ্যমে, চ্যানেলের তরফ থেকে অনেক সশ্রদ্ধ প্রণাম। লেখাটি সংকলনে সঞ্জু রায়, সেলিম মালিক। পোস্টের নিচে তাই লেখা ছিল। আমি সঞ্জু রায়, সেলিম মালিক এবং এই যার পেজ ডক্টর ইন্দ্রনীল সাহা, তাকে জানাই এই চ্যানেলের তরফ থেকে আন্তরিক কৃতজ্ঞতা। নমস্কার।